লিয়ান পেছন থেকে।
হাই, আমি বর্ণালী। বর্ণালী ক্রনিক্যালসের নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। আশা করি সকলে সুখ দুঃখ মিলিয়ে খুব ভালো আছেন, আর আমরাও আছি। হুম, জানি জানি অনেক দিন পর ভিডিও দিচ্ছি, আর ভিডিওটাও অনেক পুরনো। কি বলুন তো, আমি হচ্ছি একজন পিওর ল্যাদখোর বাঙালি। আর এই ল্যাদখোরদের মতো ভাবা আর কাজ করার মধ্যে অনেক পার্থক্য। করব ভাবি তো অনেক কিছু, কিন্তু এত কিছু করতে হবে ভেবে ভেবে থাক পরে করব। তো মোদ্দা কথা, আমি হচ্ছি যেটা সবচেয়ে বেশি করি সেটা হচ্ছে ভাবা, আর শুধুই ভাবা। এখন কথা হলো, সকলের মনে হতে পারে তো আজ হঠাৎ ভিডিও দেওয়ার কারণ কি? আজও তো ল্যাদ খেতে পারি, তাই না? কি বলুন তো, এই ল্যাদ খাওয়া ছাড়া আমি আর একটা কাজ খুব ভালোবাসি করতে, তা হলো এই জীবনের সুন্দর সুন্দর মুহূর্তগুলোর ভিডিও করে রাখা। সকলে বিভিন্ন মুহূর্তে ছবি তোলে, আর আমি করি হচ্ছে ভিডিও। আমার মোবাইল যদি ঘাঁটা যায়, দেখা যাবে ছবি যদি একশোটা তোলা থাকে তো ভিডিও আছে দুশো থেকে আড়াইশোটা। আর এই কারণে আমার ফোন এখন বলছে, প্লিজ এবার আমাকে ছেড়ে দে, আমি আর নিতে পারছি না, ভিডিওগুলো একটু ডিলিট কর। কিন্তু আমি তো ভিডিওগুলো ডিলিট করতেও পারছি না, ওগুলো যে খুব প্রিয়। ফোন তো ছেড়েই দিলাম, আমার ক্যামেরা, এমনকি সায়নের ল্যাপটপের হার্ড ডিস্ক আমি সব ভিডিওতে ভর্তি করে ফেলেছি। সায়ন তো বলেই দিয়েছে, আর একটাও ভিডিও যদি তুমি আমার ল্যাপটপে রাখো, ভিডিও তো একটাও দাও না, শুধু রেকর্ড করে করে জমা করছো। ওরই বা দোষ কি? Netherlands এ আসার পর যা ভিডিও রেকর্ড করেছি, সব ভিডিও যদি আমি দিতে শুরু করি তাহলে এক বছর নতুন কোনো ভিডিও রেকর্ড না করেও আমি ভিডিও দিতে পারবো। তাই ভাবলাম ভিডিওগুলো সকলের সঙ্গে শেয়ার করে নিই, না হলে কখন আবার সব ডিলিট করে দেয় কে জানে। তো যাই হোক, আমি একজন কলকাতাবাসী, এখন থাকি Netherlands এ। তবে কতদিন Netherlands এ থাকবো তা কিন্তু ভাই জানি না।
তোমরা যদি Netherlands সম্পর্কে বা অন্য কোনো কিছু সম্পর্কে জানতে চাও তাহলে কমেন্ট করো। আমি যতটুকু জানি বা ইনফরমেশান কালেক্ট করতে পারি তোমাদের জানাবো। <laughs> কিছু না জানার থাকলেও কমেন্ট করো। আমার কমেন্ট পড়তে খুব ভালো লাগে এবং বারবার আমি কমেন্টগুলো পড়ি। এখন তো অনেক দিন হলো আমি ভিডিও দিইনি, কিন্তু বিশ্বাস করুন আমি পুরনো ভিডিওগুলো খুলে সেই ভিডিওগুলোর কমেন্টগুলোই পড়তে থাকি।
করো, মাটনটা যখন একটু ঠান্ডা হবে তখন খাবে।
কেন অল্প অল্প দিতে?
ওতে কারণ গরম, তার জন্য।
Because because ওই ডালটা গরম।
না, ডালটা না, এটা ঝোল দিয়ে মেখে দিয়েছি। ডাল তো বানাইনি মা আজকে। ডালটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে, এটা দিয়ে খেতে পারবি এখন, কারণ ভাতটা ঠান্ডা, বাট মাটনটা is very hot.
আজকে রান্না হয়েছিল মাটনের ঝোল আর ভাত, আর কিছু হয়নি। এই যে ভিডিওতে দেখলেন বেরিয়েছিলাম, <laughs> তার উদ্দেশ্যই ছিল মাটন আনতে যাওয়া। আর এই মাটন আনতে যাওয়া নিয়েই <laughs> একটা কাণ্ড হয়েছিল। দাঁড়ান বলি। মাটনের যে দোকানটা থেকে, মানে যে দোকানটা আমাদের বাড়ির কাছে এবং যেটা থেকে সাধারণত মাটন নিয়ে আসি, সেই দোকানটাতে আমি যাব বলে বসেছিলাম। আর বারোটা নাগাদ খুলবে দোকানটা এই ভেবে। কিন্তু বারোটা বাজার কিছুক্ষণ আগে আমি বেরোবো, সেই সময় হঠাৎ করে কি মনে করে আমি যেন গুগলে একবার চেক করে দেখতে লাগলাম যে দোকানটা কখন খুলবে। আমি বারোটা ভাবছি বারোটাতেই না অলরেডি খুলে গেছে বা আরও পরে খুলবে। যখন আমি গুগলে খুলে দেখি, উমা, দেখি কি সেদিন আর খুলবেই না। আমার তো মাথায় হাত, আমি এবার কি করব? <laughs> আমি তো মাটন করব বলেই প্ল্যান করেছিলাম, অন্য কিছু তো ঘরে আনা নেই। আসলে ভিডিওটা জুলাই মাসের শেষের দিকের, <laughs> আর এই দিন ছিল বাড়ি যাওয়ার ঠিক আগের দিন, সে কারণে ঘরে অন্য কিছু আর ছিল না। মাটন করলে আর দুবেলাই হয়ে যাবে, অন্য কিছু করতে হবে না। প্রচুর কাজও ছিল, ব্যাগ গোছাতে হবে, ইন্ডিয়া যাবো বলে কথা। এই যে এই দুটো আমি বানিয়েছি উল আর কুশি কাটা দিয়ে, মানে ক্রচেটের কাজ। আর ওই টিপটপ ক্লিপের ওপর এটাকে সেট করেছি। দুটো বেড়ালের কান। না না, আমার জন্য নয়, এই দুটো বানিয়েছি হচ্ছে আমার একটা বান্ধবীর মেয়ের জন্য। কেমন হয়েছে জানাবেন। আসলে অনেক দিন ধরেই বানাচ্ছিলাম, কিন্তু বানাতে বানাতে কিছুটা বানিয়ে পড়েছিল, তাই আজকে কমপ্লিট করে নিলাম। আর এখন এই যে আমার গাছগুলো দেখছেন, এবার এগুলোর একটা ব্যবস্থা করতে হবে। ইন্ডিয়া যাব, এখানে থাকবো না, এই গাছগুলো তো না হলে সব মরে যাবে। তাই এগুলোকে নিয়ে যাব ওই বান্ধবীর বাড়ি। তবে সবগুলো নয়, ম্যাক্সিমাম হচ্ছে ইনডোর প্ল্যান্ট। আমি একটু রোদ ওদেরকে ভালো মতন যাতে পাই তার জন্য বাইরে বের করে দিয়েছিলাম।
ম্যাক্সিমামটা বাড়িতেই থাকবে, কিন্তু কিছু ফুলের গাছ আছে যেগুলো বাড়িতে রাখলে পরে নষ্ট হয়ে যাবে, কারণ ওরা একটু বেশি জল নেবে। তাই ওই ফুলের গাছগুলোকে আমি ওই বান্ধবীর বাড়িতে দিয়ে আসবো। আর বাকি গাছগুলোকে আমি বারান্দায় নয়, ব্যালকনিতে নয়, ঘরের মধ্যে একটা সুন্দর জায়গাতে ভেবেছি ডাইনিং টেবিলের উপরে আমি ওগুলোকে সুন্দর করে রেখে যাব। আর আমার বান্ধবীর কাছে আমি চাবি দিয়ে যাবো ফ্ল্যাটটা, যাতে ও সপ্তাহে একদিন করে এসে বাকি গাছগুলোতে জল দিয়ে দেবে। ও এবছর গরমের ছুটিতে ইন্ডিয়া যাচ্ছে না, তো সেই জন্যই আমি এই পাঁচ ছটা ফুলের গাছ আছে যেগুলো আমি প্যাক করে নিচ্ছি, ওর বাড়ি নিয়ে যাবো বলে। আর ছেলের যেহেতু স্কুলে সামার ভ্যাকেশান অলরেডি পড়ে গিয়েছিল, তাই ও বাড়িতে ছিল, আর ও আমাকে সারাক্ষণ আমার পেছন পেছন ঘুরে বেরিয়ে হেল্প করছে।
এই প্ল্যান্টগুলোকে বেশি জল নেবে। ধর তো একটু প্লাস্টিকটা। আরে তুই এখানে আয় পাগলা।
এই যে প্ল্যান্টগুলোকে ব্যাগে ভরে নিয়েছি। এখানে খুব বেশি প্ল্যান্ট নেই, মনে হয় যতটা সম্ভব ছটা প্ল্যান্ট আছে। অ্যাকচুয়ালি যেহেতু ফুলের গাছ এবং ছড়ানো, তো সবগুলোকে একসঙ্গে ভরলে পরে গাছগুলো নষ্ট হয়ে যাবে ভেবে এরকম আলাদা আলাদা ব্যাগে ভরেছি।
কি করছিস তুই? দুষ্টুমি করছিস কি?
নিয়ে যেতে হয়তো একটু অসুবিধা হবে, কিন্তু এটাই আমার মনে হলো বেস্ট।
দুষ্টুমি না করছিস না?
আমাকে যেহেতু ও এই স্প্রে বোতলটা দিয়ে গাছটাতে জল স্প্রে করতে দেখেছে, তাই এখন সারাক্ষণ ও জলে জলটা স্প্রে করে যাচ্ছে গাছে।
কোনটা নিবি দেখ, এই ফ্লাওয়ারটা নিবি না ট্রলিটা নিবি না কোনটা নিবি? ট্রলি নিবি? আচ্ছা তাহলে ট্রলিটা বের কর। দাঁড়া এটা রাখি,
আমি
এই দুটো।
মা ছেলেতে রেডি হয়ে বেরিয়ে পড়লাম বান্ধবীর বাড়ি যাব বলে।
কিন্তু এই প্ল্যান্টগুলোতে
বান্ধবীর বাড়িটা খুব বেশি দূর নয়, আমি যদি হাঁটা পথে ধরি, আমার আমি যে ফ্ল্যাটটাতে থাকি সেই ফ্ল্যাটটা
প্রতিদিন জল দরকার, মেবি এভরি
বাকিগুলো একটু দিন।
থেকে ওর ফ্ল্যাটটা হচ্ছে মোটামুটি আট থেকে দশ মিনিটের হাঁটা পথ হবে।
এগুলোর জল লাগবে maybe everyday or after one day
তো ওকে বললাম কোনটা নিবি, তো ও বললো ট্রলিটা নিয়ে যাবে। যদিও কত দূর নিয়ে যাবে সেটা সন্দেহ আছে।
বলছিস।
এই যে এই ফ্ল্যাটটার এখানে দেখুন করিডোরটাতে ফুল গাছগুলো এত সুন্দর করে লাগিয়ে রেখেছে। <laughs> আমি যখনই এটা সামনে দিয়ে হেঁটে যাই আমি মন ভরে কিছুক্ষণ দাঁড়িয়ে এই জায়গাটা একটু দেখি, এত ভালো লাগে দেখতে। আর আজকের ওয়েদারটা এই সময় খুব ভালো হয়েছিল।
পড়ে যাবে, তুই যদি না নিতে চাস তো বল, আমাকে দিয়ে দে।
Netherlands সত্যি খুব সুন্দর জায়গা। যদি একটু আগে যদি রোদ ছিল, কিন্তু এই মুহূর্তে রোদ নেই এবং একটা সাইড আকাশটা নীল দেখা গেলেও অন্য সাইডে আকাশটা পুরো মেঘে ভরে এসেছে।
নিচে দেখছে যে কি আছে, কেউ দুষ্টুমি করছে কিনা।
কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামবে। আর এখানেও সামনে কুকুরটাকে দেখে দাঁড়িয়ে গেছে, ভাবছি যদি ওর দিকে তেড়ে আসে। এমনিতে ভয় পায় না, কিন্তু আবার অত সাহসও নেই যে কুকুরের পাশ দিয়ে দৌড়ে চলে যাবে। তো আমার বান্ধবীর বাড়িতে পৌঁছে গিয়েছি। এখানে দরজা খোলার জন্য অপেক্ষা করছিলাম। আর এই যে গাছগুলো রেখে দিয়েছি, ওরও প্রচুর গাছ আছে। আমার অন্য আর একটা বান্ধবীও কিছু গাছ রেখে গেছে। আর ওই যে সামনের গাছটা দেখছেন, দেখে প্লাস্টিকের মনে হলেও ওই গাছটা কিন্তু আসল গাছ।
এখন তোমার জন্য এই লুচিটা বানাতে গেলাম।
আমার বান্ধবীর ঘরে পায়েস বানানোই ছিল, আর ও আমার জন্য স্পেশালি লুচি বানিয়েছে, কারণ বাকিরা লুচি আলুর তরকারি বা ঝাল ঝাল কিছু দিয়ে খেতে ভালোবাসলেও আমি ওকে বলেছিলাম যে আমি লুচি সাধারণত পায়েস বা ক্ষীর এই ধরনের মিষ্টি জিনিস দিয়ে খেতে ভালোবাসি, তাই পায়েস ছিল দেখে ও আমার জন্য আবার লুচি বানিয়েছিল।
এটা তো ইয়ে থেকে কেনা মনে হয়, ভুমার না, ভুমার না অ্যাকশন।
হ্যাঁ মানে যেগুলো
এই যে বেড়ালের কান দুটো যার জন্য বানিয়েছিলাম তাকে দিয়ে দিলাম।
সুন্দর হচ্ছে।
ওটা সামনের দিকে কর, ক্যাটের মুখ। হ্যাঁ হ্যাঁ, ও ওইটা ওই পাশে লাগাও নাই। আমি জানি না যে আমি ঠিক দিকে করেছি নাকি দুটো।
দুটোই তো একদিকে করে।
হ্যাঁ তাহলে এই সাইড করে লাগা, উল্টো দিক করে লাগা। আমি মনে হয় ভুল করে করেছি লাগানোর সময়। হ্যাঁ এরকম করে লাগা তাহলে হয়ে যাবে।
ওয়াও, দেখি মুখটা মিরারে দেখা।
এদিকে ঘোর।
এই যে দৌড় দিল, ওকে কেমন লাগছে সেটা দেখার জন্য। আর আমার ছেলে খেলতে শুরু করে দিয়েছে এসে এখানে ওর খেলনা নিয়ে।
এগুলো তো ভালো কালারটা ভালো।
আর একটু আগে রোদ থাকলেও এখন দেখুন কেমন বৃষ্টি শুরু হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, মাঝে মধ্যে এগুলো ঠিক আছে, সব শাড়ি তো আর একবার।
আর এখানে আসলে যেহেতু ও সচরাচর একটু অন্য ধরনের খেলনা পায়, তাই সেগুলো নিয়ে মজা সুখে খেলতে থাকে।
Not your pencil box in the color. You see the color box? Yeah. Okay, I have to go to your home. Give me the card. I need it for Bye bye.
এখানে আমরা একটা অন্য আর একটা ভিডিও দেখা নিয়ে কথা বলছিলাম এবং হাসাহাসি করছিলাম ওদের আগের একটা ভিডিও নিয়ে। যাই হোক, অনেকটা সময় ওখানে কাটিয়ে বেশ মজা করে বাড়ি যদিও আসতে চাই না, কিন্তু তবুও বাড়ি ফিরতে হলো, কারণ ওই একটাই, কালকে বেরোনো এবং প্রচুর কাজ জমে আছে। বৃষ্টির পর চারিদিক আরও বেশি ঝকঝক করতে শুরু করেছে। তো চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার অন্য একটি ভিডিওতে দেখা হচ্ছে খুব শিগগিরই। টাটা, দুই দুই।